রাইট now আমি আছি কিন্তু সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ কালেকশন আমাদের ঈদের আগে চলে আসতেছে, একদম আনকমন আনকমন লেটেস্ট কিছু কালেকশন পাবেন আপনারা, ঠিক আছে? তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, কিছু আনকমন কিছু নেট আসছে, দেখাবো আপনাদেরকে আজকে।
ওকে, তাহলে ভাইয়া যে নেট কাপড়টা ধরে আছে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু লেহেঙ্গার জন্য অনেক ভালো লাগবে। আর কালারটা থাকছে সি গ্রিনের মধ্যে। এখন আমরা এই কালেকশনের উপরে কালারগুলো দেখে নেব। ভাই এই গজের নাম কি হচ্ছে?
এই কাপড়টা হলো একদম অরিজিনাল ইন্ডিয়ান সুরাতি কাজ করা কাপড়, সুরাতি।
সুরাতি গজ কাপড়।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান সুরাতি কাজ করা,
আচ্ছা, ইন্ডিয়ান সুরাতি গজ কাপড় কালেকশন আজকে দেখবো। দেখেন হিউজ কালার নিয়ে আমরা কিন্তু হাজির হয়েছি, সব কয়টা কালারই থাকছে খুবই রোমাঞ্চক।
সব কয়টা কালার থাকবে, ঠিক আছে?
তো প্রথমে আমরা এখন দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে আমাদের কালেকশন শুরু হচ্ছে। যদি আমি খুব সুন্দর করে আপনার দেখাই যে ডিস দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। সো এই যে নিচে কিন্তু আপনাদের হচ্ছে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, সেলাই করতে হবে না। আর আমরা যদি সিকোয়েন্সটা খেয়াল করে দেখি, সিকোয়েন্স কিন্তু ডাবল শেডে রয়েছে। আর এগুলো খুব সুন্দর করে আটকানো রয়েছে, কাপড়টাও খুবই নরম হবে, সফট হবে। এগুলোর সঙ্গে ওড়নাও কি ম্যাচিং হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সবটার সাথে ম্যাচিং হবে ইনশাআল্লাহ।
সবটার সঙ্গে একদমই ওড়না ম্যাচিং পেয়ে যাচ্ছে। এগুলো দিয়ে সারারা, গারারা, লেহেঙ্গা বা ধরেন যে গাউন মেক করলেও সুন্দর লাগবে, বিশেষ করে লেহেঙ্গার জন্য খুবই পারফেক্ট। এর সঙ্গে আমরা আড়াই হাত বহরের ওড়না পেয়ে যাচ্ছে।
এই দেখেন ওড়নাতেও কাজ,
ওড়নাতেও কিন্তু সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে, দেখেন খুবই দামের মধ্যে রয়েছে এবং খুবই সফট রয়েছে। আর এখানে কিন্তু জরি সুতার কাজ পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। ওড়নাটা একদমই ম্যাচিং থাকছে।
এগুলো সবটার সাথেই ম্যাচিং পাবে। হ্যাঁ, সবটার সাথে
এগুলো সবটার সঙ্গে আমরা ম্যাচিং পাবো। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে। তো ফলসের কাপড় কিন্তু এখান থেকে সুমাইয়া ফ্যাশন হাউস থেকে ম্যাচিং পেয়ে যাচ্ছেন, সব ম্যাচিং।
সব ম্যাচিং, সব ম্যাচিং পেয়ে যাবে,
আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক প্রিটি সব কালার আমরা পেয়ে যাচ্ছি। এটা রয়েছে পানি কালারের মধ্যে এই গজ কাপড় কালেকশন রয়েছে। দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা কাস্টমাইজ হয়ে যাচ্ছে। এটার সঙ্গে ওড়না ম্যাচিং পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে ওড়না ম্যাচিং হয়ে যাচ্ছে। দেখেন
একদম অরিজিনাল, একদম গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে, একদমই কত সুন্দর দেখতে। এরপরে দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস পার্পল কালার আমরা দেখতে পাচ্ছি। আর এই যে এই যে সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন, এই সিকোয়েন্স কিন্তু মাল্টি কালারের মধ্যে রয়েছে, ডাবল শেডের ডাবল লেয়ার গ্লেজি সিকোয়েন্স রয়েছে। এটাকে শাড়ি মেক করলেও ভালো লাগবে, খুবই সুন্দর একটা শাইনিং শাড়ি হবে আর দামের মধ্যে হয়ে যাচ্ছে। ওকে ভাইয়া, এর পরের কালেকশনটা দেখান। এবার ঈদের চমক রয়েছে সুরাতি গজ কাপড় কালেকশন। এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু সুমাইয়া ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। তো রাইটটা আমরা যে কালারটা দেখতে পাচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই প্রিটি একটা কালার রয়েছে। দেখেন খুবই সুন্দর, খুবই মিষ্টি একটা কালার রয়েছে। হ্যাঁ, এরপরে আমরা পেয়ে যাচ্ছি স্কাই কালারের মধ্যে। এটা কিন্তু একদমই লাইট একটা স্কাই কালার পেয়ে যাচ্ছি। যারা একদমই হালকা কালার পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। লেহেঙ্গাও ভালো লাগবে। ধরেন বিয়ের পরে রিসেপশনের জন্য লেহেঙ্গা নিতে চাচ্ছেন, নিতে পারবেন।
মানে ঈদের পরে তো সব সমানে খালি বিয়ের অনুষ্ঠান, এগুলো বিয়ের যে একটা লেহেঙ্গা বানায় যত সুন্দর লাগবে।
হ্যাঁ
কালকে একজন এসে দুইটা নিতে নিতে ছয়টা নিয়ে গেছে, ছয় জোড়ার জন্য।
মাশাআল্লাহ, ছয়টা লেহেঙ্গার জন্য নিয়ে গেছে। বিয়ের সিজন কিন্তু ঈদের পরে, আর ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এই সময়টা কিন্তু বিয়ের সিজন খুব ধামাকা চলে। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার কালেকশনটা দেখতে পাচ্ছি। দেখেন খুবই সুন্দর। এগুলো যদি বাচ্চাদেরকেও,
এগুলো দিয়ে বাচ্চাদের বলেন যাদের বলেন পার্টি ড্রেস, যে কোনো পার্টি যাওয়ার জন্য এগুলো পরলে সেই সুন্দর লাগবে। এগুলোর সাথে ওড়না ম্যাচিং হবে, ওড়না এই যে আমাদের ওড়না ম্যাচিং, জামা ওড়না, এবং এটার সাথে ফলসটাও ম্যাচিং হবে, ঠিক আছে।
হুম
জামাটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইস, এ দামে সারা বাংলাদেশ কোথাও পাবেন না, একদম অল্প রেট তিনশো টাকা গজ অনলি, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা পার গজ।
সর্বনিম্ন এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা অনেক ভিডিওতে দেওয়া আছে, কিন্তু আমি সীমিত লাভ করবো, সেল বেশি করবো, প্রোডাক্ট বেশি নাই, অল্প আছে।
ওকে,
আর এটার ওড়নাটা থাকবে অনলি দুইশো টাকা গজ, ওড়না থাকবে দুইশো টাকা গজ, জামা থাকবে আপনার হলো তিনশো টাকা গজ, আর এর নিচের ফলস থাকবে আপনার হলো শুধু আশি টাকা গজ, জাপান সিল্ক।
মাত্র দুইশো টাকা পার গজে ওড়না, আর তিনশো টাকা পার গজ। জাপান সিল্ক থাকছে শুধু আশি টাকা পার গজের মধ্যে। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা নিয়ে নেন। আমাদের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পাঁচের number zero double seven three nine three one five seven nine. এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটি পেয়ে যাচ্ছেন। তো দেখা হবে পরবর্তী ঈদ ধামাকা নিয়ে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।